সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে আজকে একটা তোমাদের সামনে নতুন ভিডিও পোস্ট করব। দেখো কিভাবে কাবলি বুট ভিজিয়ে মানে ভাজানো হয়। তো রাত্রেবেলা আমি কাবলি বুটটা ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। তো প্রায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখার পর জলটা ছেড়ে নিয়েছি। দেখো জলটা ছেড়ে নিয়েছি, এখন জলটা নেই, দেখতে পাচ্ছ জলটা এখন নেই, জলটা ছেড়ে দিয়েছি। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করলাম। এই যে তেল গরম করে এই যে কড়াইয়ের মধ্যে দিয়েছি কাবলি। এই দেখো কাবলিটা এখানে ভাজানো হচ্ছে। এই যে এই দেখো কাবলিটা আমি কিভাবে ভাজছি দেখো। এই দেখো একবারে মোটামুটি কয় কেজি দেওয়া হয়, মিনিমাম এই আট কেজির মতো, ধরো আট কেজি দিয়েছি। এই দেখো কিভাবে ভাজানো হচ্ছে কাবলিটা। সকালবেলা আমি ভাজছি কাবলিটা, বুঝলে তো, এই জন্য অসুবিধা হয় আমার একা মোবাইল মানে ভিডিও লং ভিডিও ছাড়ার। তো কষ্ট করে তবুও তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম নতুন। এই দেখো কিভাবে তেলের মধ্যে আমি এই হয়ে গেল ভাজানো। এই যে তারপর ভাজানোর পর এটা এরকম হয়। তারপরে এটাকে আমি মশলা দিব। হুম এই যে এখানে মশলা দিব, এখানে মিট মশলা থাকবে, ম্যাগি মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে লবণ, ঝাল, হলুদ সব কিছু পরিমাণ মতো দিব। পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে রাখবো। নেড়ে চেড়ে এটাকে আমি গামলার মাঝখানে রাখবো ঠান্ডা করার জন্য। দেখো যে যেমন পারে, তো একটু ঝাল বেশি দিলে ভালো হয়, আমি একটু ঝাল কড়া করে দিলাম। দেখো এই যে, এই দেখো, এই দেখো, এটা আবার আমি এখানে এমন রাখলাম। তো এইটা ঠান্ডা হওয়ার পর আমি হুম তারপরে এটা আমি প্যাকেট করব, ঠিক আছে? এখন ঠান্ডা হবে, তারপরে আমি এটা প্যাকেট করব। ঠান্ডা হয়ে গেলে প্যাকেট করব, তারপর প্যাকেট হলে এটা আবার বাজারে চলে যাবে। বন্ধুরা দেখো ভিডিওটা কেমন হলো, কিভাবে আমি কাবলি বুট ভাজলাম, ভিজিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, তারপরে কিভাবে কি করলাম, তারপর ভাজা হলো। এটা খেতে খুব টেস্টি হয়। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা, তো আমাকে কমেন্ট করে বলবে সবাই, অবশ্যই কমেন্ট বক্সে বলবে কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার নিয়ে আসবো পরে আবার নতুন ভিডিও তোমাদের সামনে।